নদিয়ায় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে নবাব আলীবর্দী খাঁ তার থেকে 12 লক্ষ টাকা দাবি করেছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র সেই অর্থ দিতে অস্বীকার করায় তাকে মুর্শিদাবাদে বন্দী করা হয়। বন্দি দশা কাটিয়ে যখন রাজা কৃষ্ণনগরে ফিরেছিলেন, তখন তিনি শুনতে পান দুর্গাপুজোর বিসর্জনের বাজনা বেজে গেছে। দিনটা ছিল বিজয়া দশমী। দুর্গাপুজোয় সেখানে উপস্থিত না থাকতে পেরে অত্যন্ত কষ্ট পান মহারাজা। সেই রাতেই মা জগদ্ধাত্রী রাজার স্বপ্নে দর্শন দিয়ে তাকে পুজোর নির্দেশ দেন। সেই থেকে মা দুর্গার বিকল্প হিসেবে মা জগদ্ধাত্রীর আরাধনা শুরু হয় বাংলায়। পরবর্তীকালে কৃষ্ণচন্দ্র রাজার পুজোর থেকে অনুপ্রাণিত হয়ে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী তৎকালীন ফরাসডাঙ্গা অর্থাৎ বর্তমানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র 18 শতকের মাঝামাঝি সময়ে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। যদিও বছরটি নিয়ে মতবিরোধ রয়েছে। বিভিন্ন জায়গায় প্রবর্তনের বছর হিসেবে উল্লেখ আছে 1763 আর 1762। এদিক অন্য একটি মত অনুসারে কৃষ্ণনগর রাজবাড়িতে পুজোর আনুষ্ঠানিক সূচনা হয়েছিল 1754 সালে। তৎকালীন সময় কৃষ্ণনগরের রানীমা রাজবাড়িতে বসে জগদ্ধাত্রী মায়ের দর্শন করতেন। তাই সেই সময় থেকে নিয়ম মেনে দেবী বিসর্জনের আগে রাজবাড়ির সামনে থেকে ঘুরিয়ে আনতে হয় জগদ্ধাত্রী প্রতিমাকে। জগদ্ধাত্রী পুজোর সকালে পালকিতে দেবীর ঘাট জলঙ্গির জলে ভরে আনার প্রথা রয়েছে। তবে যোগাযোগ উন্নত হলেও এখনো প্রাচীন নিয়ম অনুযায়ী সাঙে করে অর্থাৎ কাঁধে চেপে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হন মা জগদ্ধাত্রী। আজও ঐতিহ্য ও পরম্পরা বর্তমান কৃষ্ণনগরের রাজবাড়িতে। বিভিন্ন বারোয়ারি পুজো কমিটি জগদ্ধাত্রী পুজো করলেও কৃষ্ণনগর রাজবাড়িতে অত্যন্ত ভক্ত ও সাধারণ মানুষের ভিড় লেগে থাকে একবার রাজবাড়ির জগদ্ধাত্রীকে দেবীকে দর্শন করার জন্য।
এই পুজোর সূচনা সেটা আমরা সবাই জানি এবং আমাদের অনেক অনেক সৌভাগ্য যে মা এখনো সেই রূপে পূজিত হচ্ছেন এবং মর্তে আমাদের ডাকে আসছেন। এবং আমাদের সবসময় উদ্দেশ্য থাকে সবাইকে নিয়ে পুজো করা, নদিয়াবাসীর কল্যাণে পুজো করা এবং তার চেয়েও বড় কথা হচ্ছে মায়ের পুজোতে যেন কোনো বিঘ্ন না ঘটে। তো মায়ের যেটা দেখছেন, মা কিন্তু একটু অন্যরকম দেখতে। এটা অনেকেই প্রশ্ন করেন যে মা আসলে কেন এরকম। আমরা দেখি যে মা বিরাট বড় সিংহ অন্যরকম, কিন্তু আমাদের কথা হচ্ছে যে সিংহ আমাদের ঘোড়া রূপী সিংহ, মানে ঘটক রূপী সিংহ। সেটা কেন? কারণ এই দেবী আগে পূজিত হতেন না, আগে উনি পুরাণ এই রকম জায়গায় ওনার উল্লেখ আছে, কিন্তু দেবী এই রূপেই আসতে চেয়েছিলেন মা দুর্গার মানে বিসর্জনের পরে এক মাস পরে এই রূপেই উনি আসতে চেয়েছিলেন। কারণ মা মহারাজ কৃষ্ণচন্দ্রের কান্নায় সাড়া দিয়ে কৃষ্ণনগরবাসী এখনো রাজবাড়িকে ভোলেনি বা এখনো রাজবাড়ির ঐতিহ্য তারা বহন করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।